Hello, আসসালামু আলাইকুম। I am Abdul Quddus from Bangladesh. Currently আমি বসবাস করতেছি Denmark এ। তো আপনাদের একটা কথা বলতে চাই যে ভাই ব্রাদার, সাধারণত আপনারা Denmark এ আসছেন অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে অথবা অ্যাজ এ ইন্টার্নশিপ স্টুডেন্ট হিসেবে। আপনাদের একটা বিষয় হয়তো বা অনেকেই জানেন না কিংবা অনেকেই জানেন, সেটা হচ্ছে যে আপনার Tax card কিন্তু আপনি চাইলে প্রতি বছর কিন্তু একটা ভালো একটা অ্যামাউন্ট মানি আপনি ব্যাক পাবেন। এর কারণটা হচ্ছে আপনি নভেম্বর, ডিসেম্বর কিংবা যে কোনো সময় আসেন না কেন, ট্যাক্স সাধারণত ক্যালকুলেটেড হয় আপনার জানুয়ারি থেকে ডিসেম্বর থার্টি ফার্স্ট পর্যন্ত, ঠিক আছে? আর এই ক্যালকুলেশনটা আপনার যে রিপোর্টটা আছে এটা সাবমিট করতে হয় আপনার হচ্ছে এপ্রিলের ফিফটিনে, I mean এপ্রিলের পনেরো তারিখে, ঠিক আছে? তো আপনারা যদি Denmark এ এসে থাকেন, আপনারা অবশ্যই প্লেনের টিকিট কেটেছেন। সো এই টিকিটের যে কপি আছে কিংবা রেজিস্ট্রেশন নাম্বার আছে কিংবা বুকিং নাম্বার আছে, এটা আপনাদেরকে ওয়ার্ক অ্যাডভাইসকে দিতে হবে। এবং আপনার বাসা থেকে আপনার এয়ারপোর্টের ডিস্টেন্স কিংবা দূরত্ব কতটুকু, এবং আপনি কোপেনহেগেনে আসার পর আপনার ইউনিভার্সিটি কিংবা আপনি যেখানে ইন্টার্নশিপ করতেছেন সেই অ্যাড্রেসের ডিস্টেন্স কতটুকু, এগুলো যদি দিতে পারেন তাহলে আপনি কিন্তু একটা ভালো পরিমাণে মানি ব্যাক পাবেন। এটাকে সাধারণত বলা হয় ট্রাভেল অ্যালাউন্স। ওকে, এটা কিন্তু অনেক বাঙালি ভাই ব্রাদাররা জানেন না। সো এই ভিডিওটা যারা ওয়ার্ক অ্যাডভাইসের অফিসিয়াল ফেসবুক পেজ কিংবা ইনস্টাগ্রাম কিংবা টিকটক থেকে দেখে দেখতেছেন, তারা অবশ্যই চাইলে ওয়ার্ক অ্যাডভাইসের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু ভালো একটা মানি কিন্তু ব্যাক পাবেন। ওকে, বাট এখানে একটু ডিফিকাল্টি আছে, সেটা হচ্ছে যে আপনি যদি ম্যারিড পার্সন হয়ে থাকেন তাহলে কিন্তু এক্ষেত্রে আপনি গ্যারান্টেড হবেন না, কারণ আপনার স্পাউস কিন্তু আপনাদের সাথে এসেছে। সো এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কিছু জটিলতা কিংবা ডিফিকাল্টি থাকে, অবশ্যই ওয়ার্ক অ্যাডভাইসের সাথে আলোচনা করবেন, স্পেশালি আলেকজান্ডার সাথে আপনারা ভালো একটা সলিউশন পাবেন। আর এই ভিডিওটার কমেন্ট বক্সে কিংবা এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে তাদের ওয়েবসাইট কিংবা ফেসবুক পেজ কিংবা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে কিংবা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আরও বিস্তারিত কিছু যদি জানতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন। Till then take care, আসসালামু আলাইকুম।